আমাকে বলবি নাই পড়লি বলে, বুঝলিস? কারটা দেখ রে, তুই শালা ওই স্কুলটার কোনটায় কি করতেছিলিস বল না? সপ্তাহ ঢোকাই বুঝলি রে, সপ্তাহ ঢোকাই বলছিলিস। এ দাদা হাই দেখ, আমি স্প্রাইট খাচ্ছি, স্প্রাইট, মদ খাই নাই। এরে দেখ শালা পড়ছি না, বলছি তোমাকে, বলছি রে বাবু। আই শুন, আমি কোন আজকের মাতাল রে, বহুত আগের মাতাল, বুঝলি? স্প্রাইটটাই তুই আগে আগে এইখানে ট্রেনিং মোড়ে মদ দোকান আছে, সেটা আমাকে শিখাতো না কেন বাবু, বুঝলি রে? সব মদ ফদ, স্প্রাইট, ঠান্ডা মন্ডা ঝান্ডা টান্ডা সব ঢুকায় রাখেছে। আর বলছি শালা মদ খাই না, স্প্রাইট খাচ্ছিস। এ শোন, ওরে তুই নিজেই পড়লি রে, কেউ তোকে ধাকলাই নাই, বুঝলি বাবু? তোকে বললি এত খেতে নাই, নিশা তারা ঢের হয়ে যাচ্ছে, তোকে গর হচ্ছে রকম এই বুঝতে পারছি। শোন বাবু, শোন, হাই শোন, মদ খা কিন্তু বেশি খা নাই বা। মদ বেশি খেলে কি হয় জানিস? কি হয় দাদা? ওরে মদ খেলে ক্যান্সার হয়, ক্যান্সার, ক্যান্সার। দাদা তুই জানিস না, কলি যুগে মদেই হইল মধু, বুঝলিস? এ খালোয়ারা কাহিয়াছি গো, এই মারে ভয়া মদ ঢুকাই ঢুকাই এরম চাবুক আনছে মগে। মারি ভয়া এখানটা এদের সঙ্গে মদ খাতে থাক, ছানা গুলা কানছে কেমন বকে গেলাম, ভাত নাই কি খাবে ছিলাগুলা। এই তুই বহু বটিস বহু রকম খা, বুঝলিস? বহু বটিস বহু রকম খা, আর নাইলে দেখবি এমন দিব না, এমন দিব না মেলা টাইমটাই তোকে কেবেই নাই বাঁচাবে, বুঝলি না? বাবা মাইলা মাইলা, এ দাদা নাই মার, নাই মার দাদা। আরে ওই জন্য বলি বাবু, বিহা শাদি করবে না। বিহা শাদি করলে এরকম ঢেলবে ঝঞ্ঝট, এদিকে ঠেলবে ওদিকে ঠেলবে, এদিকে ঠেলবে ওদিকে ঠেলবে। চলো বাবা, চলো কোন রকম ঘর থেকে চলো, স্কুলটা পার করে দিলে ঘর পৌঁছে এই, আমি শালা বেশি খাই নাই বুঝলিস, আমি খাই নাই, খাবো নাই, খাবো নাই, খাবো নাই, মদ খাবো নাই। শুনে রাখ, তুই বিহা শাদি করিস না বাবু, খুব ঝঞ্ঝাট বুঝলি, বিয়া শাদি করিস না। এ বাবু খাইছু উহ কোনো কম নাই, মলায়া ধুলা লহে ও শালা, ও গাজর ই গাজর, ও গাজর ই গাজর। হ্যালো জানু, হ্যালো মানু, হ্যালো টানু, হ্যালো আনু, এগুলা কি কি যে বকতে থাকে। এ বাবা, এ দাদা, এ দাদা, বাপ, শোন, এটা আমার প্রপার্টি বটে। হ্যাঁ দাদা শোন, জব তক লড়কি কুমারী नहीं ना तुम्हारी ना हमारी, ना तुम्हारी ना हमारी। শোন বাবু, এটা আমার ছিল আর বটে। তুই বাহির দিকে ডিপার্টমেন্টটা দেখ না বা, বাহির দিকে ডিপার্টমেন্টটা। এ দাদা শোন, ডিপার্টমেন্ট বাহির দেখবো ঠিক কথা, কিন্তু এইটা একটু আলাদা আছে বাবা, এটাকে আমাকে খুব পছন্দ লাগে। শোন বাবু, তোরা মদ খায় এখন যা হলো বলছিস সোনা রে, সিরাজগঞ্জ যাবিস তো বিপদ করে দিবে আর ভাই, বুঝলিস? হ্যাঁ? এ দাদা, এ দাদা, দেখ তোকে বৌদি ডাকছে, তুই ঘর যা। এগো এ বাবুর বা, চলো না গো, মেলা সিরাইলো, চলো বাবা। এই তুই চুপ থাক, বললি তুই চুপ থাক, চুপ থাক। মদ খাইছে আমি এখনো পরব সিরাই নাই। ও ভালো থাক, লোক গিলা লোক গিলা কি কেন মূর্খ বটে নাকি? তোর রকম টিপা চাপ বটে নাকি যেখানে আছে নাই? শোন, মেলা শেষ হয় নাই, আমি মদ আরো ঢুকাবো। এ মারি ভয়া, অতই খা, অতই খা, অতই খা, খাল বড় শক্ত ঢুকাই চলছে। ছেলেগুলো ইয়া হতে কেমন দেখবি যা। এ দাদা, এ দাদা, ওই বিটি ছেলেটা আমাকে বিয়া করবো দাদা, আমাকে দে, খুব পছন্দ হয়ে যাচ্ছে। ওরে ওইটাই বটে না, যার সঙ্গে হ্যালো জানু মানু টুনু করে করতেছিলি যেটা ঝুড়ে ইজুড় ঝুড়ে, ও দাদা, ও দাদা, তো ঠিক আছে বাবু, করাই দিব ঠিক কথা, কিন্তু আমরাকে মদ খাওয়া তবে। মরে আঠেরা সাল হয়ে গেল রে, মরে আঠেরা সাল হয়ে গেল রে। রে দাদা, রে দাদা, রে বাবা, শাদি করাই দে। রে ও বাবু বাবু রে, হড়বড়া নাই সোনা, হড়বড়া নাই, তুমি লোক আছে টুকু হিসাব কিতাবে চল রে। শোন, বিহা দিব ঠিক কথা। এরে বাপ, ঠাকুর তো পাই যাচ্ছি। এ ঠাকুর, বলি ঠাকুর, কে তো গেছিস রে? ঠাকুর আমি বটে, আমি বটে ফুচকা। ওরে ফুচকা, এ বাবু তুই ঢের বড় হলি যে রে, মোটা তোর কেমন দেখাচ্ছে রে? হ্যাঁ, আগে তো অনেক ছোট মোটো ছিলিস, মনে ছানা রে বাবু, এখন চালা চালা বেড়ে বড় হলি যে রে বাবু। হ্যাঁ হ্যাঁ ঠাকুর, বলছি না, বলছি না ঠাকুর, আমার ভাই না বিহা করবে, ওইটা পাত্রী আছে, এথাই সাধু নিয়ে শিব মন্দিরে বিহা দিয়ে দিবে। এ বাবা, দেও ঠাকুর, দেও ঠাকুর, আমাকে বিহা দাও বাবা। আরে হড়বড়াস না রে, হড়বড়াস না। হাই শুন, এরে বাবু, আমি যে রাত জাগে আছি রে সোনা আমার, আমি শিবরাত্রি পূজা করতে গেছিলি রে, আমি শিবরাত্রি পূজা করে আর আসছি বুঝলি, কিন্তু তোদের দিব বিহা ঠিক কথা, কিন্তু দক্ষিণা কত দিবি বাবু? কত দিবি রে? পাঁচশো এক টাকা দিব ঠাকুর। পাঁচশো এক টাকা করে এখন বিহা করাই বাবু রে। আমি কত কষ্ট চলে চলে আসছি রে, আমার গাড়ি না ভাড়া বা কিছুই নাই, কিছুই নাই। হাই শুন, পালাইলো, পালাইলো, নিয়ে পালাইলো, নিয়ে পালাইলো রে, নিয়ে পালাইলো রে। ওরে হলো রে।
ওরে বাপ, হড়বড়ানি তো দিবে একদিনে বিহারে। অনেক হড়বড়ি তোর বিহা করিবার বাবু, হ্যাঁ? এ বাপ, ইয়াকে দেও রে, বিহাটা দেও, বাপ, দেও। চলো, বিহাটা দেও তবে। বস রে।
এ ঝুনপুকি, ঝুনপুকি,
আই বস, বস বাবা, বস। বস, বস, বস। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড়ধ্বজ, এই মঙ্গলম পুণ্ডরীকাক্ষ, আর মঙ্গলায় তনো হরি। সিঁদুরটা খস রে।
হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
এ বাপ, এ বাপ, এ তুই কেনে করছিস রে মামা? মার পড়বে। এই, আজ থেকে আমার এটা হইল। ক্যামেরাম্যান বাবু, তুই ভালো করে ফটো খিচ, বুঝলিস? ফটো যেমন খারাপ হয় না, বুঝলিস? একদম ভালো করে ফটো খিচবি বাবা। আর ইহালি বিশ খুব সুন্দর ভাবে। এ দাদা, আমারও ফটো খিচবে, দাদা, আমারও ফটো খিচ। ক্যামেরাম্যানকে বল যে আমার ফটো একটা বউটার সঙ্গে লিবে। এ বাপ, এ বাপ, এ মারি ভাই, তোরা কি করতে ফটো খিচতে যাচ্ছ গো বাবুর বাপ? এ গো। ঠিক আছে, যা পারছো করো বাবা, বিয়া দান হইলো, সিরাইলো। চ, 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 আমরা যাবো, চ, জলদি চ, জলদি চ, তাই এরা রইব নাই বা। তাই নমস্কার সুধী দর্শক মণ্ডলী, হরগৌরী ছৌ নৃত্য পার্টির পক্ষ থেকে, ওস্তাদ সঞ্জয় কুমার মাহাতোর পক্ষ থেকে তৃতীয় নিবেদন আমরা এখানে করিলাম সমাপ্ত। নমস্কার, নমস্কার, নমস্কার।